এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। বীরপটিয়ার মাটি। এনাম ভাইয়ের ঘাঁটি। এনাম ভাইয়ের ঘাঁটি। বীরপটিয়ার মাটি। বীরপটিয়ার মাটি। এনাম ভাইয়ের ঘাঁটি।
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামের স্থগিত আদেশ প্রত্যাহার করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে 25শে ডিসেম্বর বুধবার সন্ধ্যায় পাচুরিয়া বাজার চত্বরে হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাসানের নেতৃত্বে হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও তারা দলের হাইকমান্ডের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনে নিয়ে তারা আগামীতে এনামুল হক এনামের নেতৃত্বে ঐক্যবদ্ধ দলকে গুছিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আগামীতে চট্টগ্রাম 12 পটিয়া আসন থেকে আলহাজ এনামুল হক এনামকে সংসদ সদস্য নির্বাচিত করে জনাব তারেক রহমান ও বেগম খালেদা জিয়ার হাতে পটিয়া 12 সংসদীয় আসনটি উপহার দিতে চান।
তুমি কে, আমি কে? এনাম ভাই, এনাম ভাই। এনাম ভাই, এনাম ভাই। তুমি কে, আমি কে? এনাম ভাই, এনাম ভাই। তুমি কে, আমি কে?
Desk report, Patiya TV HD.
আপনারা দেখছেন Patiya TV HD.